আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। আপনারা অনেক অনেকভাবে কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। আমি চেষ্টা করেছি আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তবে যাই হোক, আমি চেষ্টা করব কন্টিনিউ আপনাদের ভিডিওটা দেওয়ার জন্য। আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং আপনাদের মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি সেই আবার সেই জন্ম নিবন্ধন নিয়ে, জন্মসাল নিয়ে। আপনাদের অনেকেই অনেক রকমের প্রশ্ন করেন, যতগুলো প্রশ্নের উত্তর দেখি, যতগুলো প্রশ্ন দেখি, যতগুলো কমেন্ট দেখি, প্রত্যেকগুলো কমেন্টের সাথে একটা কথাই লেখা থাকে যে জন্মসাল। অর্থাৎ এই জন্মসালটা নিয়ে সকলের সকলের ভোগান্তির শেষ নাই। এই বিষয়টি আমি নিজে বুঝতে পেরেছি। যেহেতু জন্ম নিবন্ধনের জন্মসালটা সবচেয়ে বড় প্রবলেম, সেই জন্য আমি বারবার চেষ্টা করছি যে জন্ম নিবন্ধনের জন্মসাল নিয়ে জন্ম নিবন্ধনের যে বিষয়গুলোর মধ্যে ইম্পর্টেন্ট বিষয়, সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। জন্ম নিবন্ধনের জন্মসালটি কিভাবে সংশোধন করবেন এই বিষয়টি নিয়ে আমি আপনাদের বিশেষভাবে বলছি কিভাবে আপনারা জন্ম নিবন্ধনের জন্মসাল এখন তেরো চার দুই হাজার চব্বিশ বর্তমান অবস্থাতে কিভাবে সংশোধন করবেন বা করা যায়, কোথায় গিয়ে করা যাবে, কে করে দিবে, কি কি থাকলে করতে পারবেন, কিভাবে করতে পারবেন, জন্ম নিবন্ধন জন্মসাল সংশোধন করা যায় কিনা, এটার জন্য কোনো চিঠি চিঠি আছে কিনা, এটা কার বরাবর যেতে হবে, এটা কোন জায়গায় সংশোধন হয়, আবেদনটা কোথায় থেকে করতে হবে, এই বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের বলার চেষ্টা করব। আপনার জন্ম নিবন্ধনের জন্মসাল সংশোধন করার জন্য সাধারণত আগে যেতে হতো জন্ম নিবন্ধন কার্যালয়ে। এই জন্য এই জন্ম নিবন্ধনের জন্মসালটা সংশোধন করা খুব বেশি জটিল বিষয় ছিল। কিন্তু বর্তমানে যে বিষয়টি জন্ম নিবন্ধনের জন্মসাল, এই জন্ম নিবন্ধনের জন্মসালটা আপনি চাইলেই আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে সেটা আবেদন করে আপনি স্ব ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন, পৌরসভা, এইখানে যেইখানেই হোক সেখানে জমা দিবেন। সেখানে জমা দেওয়ার পরে দেখবেন সেই স্ব স্ব কার্যালয় জন্ম নিবন্ধনটি রিসিভ করবে। রিসিভ করার পরে তারা এটা ইউএনও অফিসে পাঠিয়ে দিবে। ইউএনও অফিসে পাঠিয়ে দিলে দেখবেন এখন যে বর্তমান যে সময়টা, এই সময়টাতে ইউএনও অফিস থেকেই সকল ধরনের সমস্যার সমাধান করা পসিবল। এটা এখন আর আপনাদের জন্ম নিবন্ধনের জন্মসাল, আপনাদের বিভিন্ন রকমের প্রবলেম, ওটিপি চেঞ্জ করা অথবা ওটিপির জন্য ফোন নাম্বার চেঞ্জ করতে হলে কোথায় যেতে হবে, সব কিছুর জন্যই আপনার অর্থাৎ এখন একশো পার্সেন্ট ক্ষমতার উৎস বা অধিকারী হচ্ছে ইউনো ইউএনও অফিস।
অর্থাৎ আগে যেরকমভাবে জন্ম নিবন্ধন কার্যালয়ে যে ক্ষমতাগুলো ছিল, এখন আর বর্তমান অবস্থাতে জন্ম নিবন্ধন কার্যালয়ের হাতে কোনো ধরনের ক্ষমতা তারা রাখেনি। সকল ধরনের ক্ষমতা তারা দুইটি জায়গায় অর্পণ করেছে, এক হচ্ছে ইউএনও অফিস আর একটা হচ্ছে ডিসি অফিস। ইউএনও অফিসে ইউএনও স্যার নিজেই এই জন্ম নিবন্ধন কার্য সম্পাদন করে থাকে, আর জেলাতে জেলা প্রশাসকের কার্যালয়ে ডিডিএলজি স্যার এই জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন সংক্রান্ত যাবতীয় প্রবলেম সলভ করে থাকে। এখন এইখানে একটি কথা আছে যে আমি জন্ম নিবন্ধনের জন্মসাল কত বছর, কতদিন, কত মাস পর্যন্ত সংশোধন করতে পারবো। আসলে আপনার যদি লিগ্যাল ডকুমেন্ট থাকে, লিগ্যাল ডকুমেন্ট বলতে কেমন, আপনার জন্ম নিবন্ধনটা হয়েছে দুই হাজার বিশ সালে। এখন আপনি যদি বলেন যে আমার সার্টিফিকেট আছে, তাহলে আপনার তো আসলে কোনো সার্টিফিকেট থাকার কথা না। এটা আপনিও বলছেন, এটা সকলেই বোঝে। এটা যদি বলেন যে আমার সার্টিফিকেট আছে, আপনি যদি সার্টিফিকেট তৈরি করেন অথবা কোনো ধরনের কোনো ইস্যু করেন, তাহলে আপনাকে জন্ম নিবন্ধন জন্মসাল সেরে দিবে না। যেমন আপনাকে লিগ্যাল ডকুমেন্ট বলতে আপনার জন্ম যদি উনিশশো নব্বই সালে হয়ে থাকে, সেটার জন্য আপনার এসএসসি সার্টিফিকেট থেকে থেকে এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স যে সার্টিফিকেটে থাকুক না কেন, সেই সার্টিফিকেটটা আপনি যদি আপনার জন্মসালের সাথে অ্যাটাচ করে পিডিএফ করে যদি পাঠিয়ে দেন এবং সেটা যদি জন্ম নিবন্ধন কার্যালয় বা যে স্ব দপ্তরে যাদের দায়িত্ব রয়েছে তারা যদি দেখেন, আপনার এই জন্ম নিবন্ধনটি একশো পার্সেন্ট ঠিক হবে। এখানে কিছু কিছু জায়গায় আমাকে কমেন্ট করার কমেন্টে বলেন এবং ফোন করে অনেকে বলেছেন যে আমার তো জন্ম নিবন্ধন উনিশশো নব্বই রয়েছে, কিন্তু আমার সার্টিফিকেট হবে দুই হাজার দুই হাজার সাল, তাহলে আমার জন্ম নিবন্ধনটি সারা যাচ্ছে না কেন? বিভিন্ন জায়গায় যাচ্ছে কিন্তু তারা নিষেধ করছে, তারা করে দিচ্ছে না, তারা নাকি চিঠি পায় না, এই ধরনের বিভিন্ন রকমের কথা বলে থাকে। আসলে এটা বলার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আপনার আমাদের বিভাগীয় কমিশনার স্যার, রাজশাহীর বিভাগীয় যে কমিশনার স্যার আছেন, উনি একটা চিঠি ইস্যু করেছিলেন, যে চিঠিতে লেখা ছিল যে এরকম যে জন্ম নিবন্ধন অর্থাৎ সার্টিফিকেট দেখে জন্ম নিবন্ধন সারা যাবে না, কিন্তু সার্টিফিকেট দেখে জন্ম নিবন্ধন সারা যাবে না, জন্ম নিবন্ধন দেখে সার্টিফিকেট সারতে হবে, এরকম একটা নির্দেশনার উপর চিঠি ছিল। এটা এই কথাটা কেন বলেছিল, এই বিষয়টা কেন আপনাদের সামনে উপস্থাপন করেছিল, সেই বিষয়টা হচ্ছে এই কারণে অনেকে রয়েছে জন্ম নিবন্ধন বয়স কমিয়ে পরবর্তীতে পাশ করে যখন রেজাল্ট আউট হয় তখন তাদের প্রথমে আগে একটা সার্টিফিকেট থাকে, পরে পাশ করে যে সার্টিফিকেটটা হয় সেই পরের সার্টিফিকেটটাতে বয়স কমানোর জন্য তারা জন্ম নিবন্ধন আবার নতুন করে ওটার সাথে বয়স অ্যাডজাস্ট করে নেয়, যার জন্য এই ধরনের একটা চিঠি ইস্যু করেছিল। কিন্তু আপনারা এই বিষয়টি করবেন না, আপনারা সবসময় যেন মনে রাখবেন বা আপনারা যে কাজটি করবেন, আপনার জন্ম নিবন্ধনের আগে যদি আপনার সার্টিফিকেটটি হয়ে থাকে তাহলে আপনার সাল সংশোধন একশো পার্সেন্ট হবে।
অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনটা আগে হয়েছে, সার্টিফিকেটটা পরে হয়েছে, এরকম যদি ইস্যু থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের জন্মসালটা সারা একটি কঠিন। যদি আপনাকে যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন না দেয় তাহলে এই ধরনের সার্টিফিকেট দিয়ে জন্ম নিবন্ধন জন্মসাল সংশোধন করতে পারবেন না। তবে কর্তৃপক্ষ চাইলে সে সার্টিফিকেট দিয়েও যদি তারা যুক্তিসঙ্গত হয়, তার যদি প্রমাণ যদি মানে এভিডেন্সটা যদি গ্রহণযোগ্য হয়, তাহলে সেটা দিয়ে আপনি জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে পারবেন। অনেক জায়গায় অনেক অনেক ইউনিয়ন পরিষদ, অনেক সিটি কর্পোরেশন, অনেক পৌরসভা, অনেক উপজেলাতে শুধু ভোটার আইডি দিয়েও জন্মসাল সংশোধন করছে। সেটা নির্ভর করে আমাদের ইউএনও অফিস অর্থাৎ যথাযথ কর্তৃপক্ষের উপর। যথাযথ কর্তৃপক্ষ যদি মনে করে আমরা ভোটার আইডি দিয়েই সাল সংশোধন করে দেব, তারা চাইলে করে দিতে পারে। এবং বিশেষ করে যে আমাদের ডকুমেন্টগুলো লাগে সেই ডকুমেন্টগুলোর মধ্যে প্রথমত যে বিষয়টা সেটা লাগবে আপনার সার্টিফিকেট, এনআইডি। এটা থাকলে আপনার সার্টিফিকেটের যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলোর সংখ্যা একটু ভারী হলে আপনার সাল সংশোধন হওয়াটা যুক্তিসঙ্গত। আর আপনার এই জন্ম নিবন্ধনের জন্য বিশেষ করে যারা আবেদন করতে আসেন তারা বিশেষ কিছু বিষয় খেয়াল করবেন। এটা হয়তো অনেকে জানেন না বা জানার চেষ্টা করেন না বা আপনাদেরকে জানায়নি, যার জন্য হয়তো আপনারা এরকম একটা প্রবলেমে পড়েন। সেটা হচ্ছে আপনারা যখন জন্ম নিবন্ধনের জন্য যে কোনো জায়গায় থেকে সিটি কর্পোরেশন, পৌরসভা অর্থাৎ সিটি কর্পোরেশন যেখান থেকেই হোক না কেন আবেদন আবেদন করার পরে দেখবেন আপনার জন্ম নিবন্ধনে একটা নাম্বার রয়েছে, যে নাম্বারটাকে বলা হয় জন্ম নিবন্ধন নাম্বার অথবা সতেরো ডিজিট এরকম থাকবে। সতেরো ডিজিট যদি থাকে এরকম আবেদনটা আপনাদের হাতে সাধারণত এরকম একটা আবেদন থাকবে। এরকম এই আবেদনগুলো আপনারা যখন জন্ম নিবন্ধনের আবেদন করার পরে আপনারা সুন্দরভাবে আবেদনপত্রটি পড়বেন। আবেদনপত্রটি পড়ার পরে তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে হবে যে আবেদনপত্র এরকম যদি থাকে, এটা হচ্ছে আমাদের আবেদনপত্র। যখন আমরা অনলাইনে আবেদন করব তখন আমাদের এইরকম একটা আবেদনপত্র বের হবে। বের হওয়ার পরে আমরা দেখব এইখানে, এই যে এইখানে দেখেন, এইখানে এই যে সতেরো ডিজিট রয়েছে, এই এই নাম্বারটি, এই নাম্বারটি ঠিক আছে কিনা সেই বিষয়টা আপনারা খুব ভালো করে খেয়াল করবেন। এই নাম্বারটা আপনার এই নাম্বার আর হচ্ছে এইখানকার যে জন্মসাল আছে এই জন্মসাল আর এই নাম্বার, অর্থাৎ এই নাম্বারের প্রথম যে প্রথম যে সংখ্যাটা থাকবে চার সংখ্যা, আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দুই হাজার সাত, আর এখানে জন্ম নিবন্ধনে জন্ম জন্ম নিবন্ধনের জন্মসাল রয়েছে উনিশশো নিরানব্বই। যদি এরকম কখনো থাকে, যদি দেখেন এরকম রয়েছে, তাহলে আপনি অবশ্যই বুঝবেন আপনার জন্ম নিবন্ধনটিতে ভুল রয়েছে। এই উনিশশো নিরানব্বই সবসময়ের জন্য এই দুই হাজার সাত রয়েছে, অর্থাৎ আপনার এই সতেরো ডিজিটের প্রথম চার সংখ্যা হবে ব্যক্তির জন্মসাল। এই বিষয়টা খুব ভালোভাবে মনে রাখবেন যে এই সতেরো ডিজিটের প্রথম চার সংখ্যা হবে ব্যক্তির জন্মসাল।
এই জন্মসাল যদি প্রথমে চার সংখ্যা না হয় তাহলে আপনার এই জন্ম নিবন্ধন ভুল। এই জন্য আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তারপরে আপনি যে বিষয়টি খেয়াল রাখবেন, এই আবেদন করার পরে এর ভিতরে যদি আপনার দেখা যায় বিশেষ করে মিসিং থাকে, বিশেষ আকার একার এরকম লিঙ্গ বিভিন্ন কিছু মিসিং থাকে, এই বিষয়টা আপনার ধৈর্য সহকারে পড়বেন, তাহলে আপনার একটা জন্ম নিবন্ধনে বারবার আপনাকে সারতে হবে না। আর বর্তমান জন্ম নিবন্ধন কার্যালয়ে একটা রেস্ট্রিকশন দিয়ে রেখেছে, সেই রেস্ট্রিকশন হচ্ছে একটা জন্ম নিবন্ধন সর্বোচ্চ চারবার সংশোধন করা যাবে, তারপরে আর সংশোধন করা যাবে না। এই জন্য আপনাকে বিষয়টি বিশেষ করে মাথায় রাখতে হবে যে জন্ম নিবন্ধনের জন্মসাল যেহেতু জন্মসাল হোক আর অন্যান্য তথ্য হোক, আদার্স তথ্য সব মিলেই আপনাকে চারবারের বেশি সংশোধন করতে দিবে না। তাই এই বিষয়টা আপনাকে মাথায় রেখে সংশোধন করতে হবে। একে একাধিকবার ভুল না করাই শ্রেয়। একাধিকবার একাধিকবার ভুল করলে আপনার জন্ম নিবন্ধনের যে সমস্যাটি হবে, যদি আপনার এর আগে এক দুইবার সংশোধন করে থাকেন, আবার সংশোধন করলেন, যদি তারপরে ভুল হয়ে থাকে তাহলে এই লিমিট ক্রস করলে কিন্তু আপনি আর আবেদনটা উঠাইতে পারবেন না। তাই যার জন্য আপনাদের বিশেষ করে বলি, আপনারা যখন আবেদন করবেন আবেদনটা নিজ মনে করে খুব সুন্দরভাবে ধীরে স্থিরে পড়বেন, পড়ে তারপরে যথাযথ কার্যালয়ে জমা দিবেন। আর জন্ম নিবন্ধনের জন্মসালটির বিষয়ে বলছিলাম, ভোটার আইডি, সার্টিফিকেট, পাসপোর্ট এরকম যদি কিছু থাকে বিশেষ তথ্য, অর্থাৎ যেই তথ্যটা আপনি কি করা যাবে, গ্রহণযোগ্যতা আছে, যেই তথ্যটা দেখলে আপনি বুঝবেন যেটার গ্রহণযোগ্যতা আছে, এটা দেখলে বয়স প্রমাণ করা যাবে, এইরকম যদি কোনো একটা কিছু হয় যে না এটা খুব গ্রহণযোগ্য, এটা ভ্যালু ভ্যালুয়েবল হবে, ভ্যালুলেস হবে না, যেই ডকুমেন্টটা ভ্যালুলেস হবে না, যেমন এনআইডি সার্টিফিকেট, এখন সার্টিফিকেটের মধ্যে কথা রয়েছে, সেটা যদি আপনার অনলাইন সার্টিফিকেট হয়, যেমন এসএসসি, ইন্টার, অনার্স, মাস্টার্স, এই ধরনের সার্টিফিকেট দিয়ে সংশোধন করা যায়। তবে অনেকের রয়েছে, অনেকে এরকম পরে অনেক অনেক সময় আসে যে স্যার আমাদের যে জন্ম নিবন্ধন রয়েছে এই জন্ম নিবন্ধন সাল ভুল রয়েছে, তাহলে এটা আমরা ঠিক করব। তাহলে যদি তাকে প্রশ্ন করা হয় তাহলে আপনার কিসের সার্টিফিকেট রয়েছে, বলে আমার ক্লাস এইটের সার্টিফিকেট রয়েছে। এখন ক্লাস এইটের সার্টিফিকেটটা কেমন, আপনার জন্ম কত সাল, ওনার জন্ম হচ্ছে উনিশশো পঁচাশি সাল। এখন উনিশশো পঁচাশিতে গেলে দেখা যায় বর্তমানে একটা ডেট দিয়ে সুন্দর করে একটা প্যাডে লিখে নিয়ে আসে। যদি প্যাডে লিখে নিয়ে আসে প্রত্যয়ন প্রত্যয়নের মতো দেখতে এরকম যদি মনে হয়, তাহলে সেটা দিয়ে আপনার সার্টিফিকেট আপনার জন্মসাল সংশোধন হবে না। তা আপনার জন্মসাল সংশোধন করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই অনলাইন সার্টিফিকেট থাকতে হবে, এনআইডি থাকতে হবে। এনআইডি না থাকলে সার্টিফিকেট দিয়ে আপনি সারতে পারবেন। সার্টিফিকেট না থাকলে যদি আপনার কর্তৃপক্ষ গ্রহণ করে তাহলে আপনি এনআইডি দিয়েও এই জন্মসাল ঠিক করতে পারবেন। তবে হ্যাঁ, জন্মসাল ঠিক করতে গেলে অনেকের পাঁচ দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর এরকম হয়। এরকম সকল ধরনের ভেরিয়েন্স বয়সের সকল ধরনের ভেরিয়েন্সই কি করা যায় এখান থেকে ইউএনও অফিস থেকে ঠিক করা যায়। আপনাদের বর্তমান যে সিস্টেমটা চলতেছে এই দুই হাজার চব্বিশ সালে, আপনারা এই জন্ম নিবন্ধনের জন্মসালটা যেহেতু শুরু হয়েছে সংশোধন করা, আপনারা সকলেই সংশোধন করে নেন। কারণ কি, যদি আপনারা এখন করে না নেন, এর পরবর্তীতে এই বিষয়টা লক হয়ে যাবে, তখন আর আপনি চাইলে জন্ম নিবন্ধনের জন্মসাল ঠিক করতে পারবেন না, যেরকম ইতিপূর্বে বন্ধ ছিল। এই বিষয়টি অনেকেই জানেন। তবে এখন শুধু সিরাজগঞ্জে নয়, এটা সারা বাংলাদেশে আপনার জন্ম নিবন্ধন সংশোধনের কাজ চলছে। কারণ সারা বাংলাদেশে এখন আমাদের সারা বিশ্বে একটাই সার্ভার রয়েছে, বিডিআরআইএস সার্ভার। অর্থাৎ বিডিআরআইএস সফটওয়্যারটি হচ্ছে ইন্টারন্যাশনাল সফটওয়্যার, যে সফটওয়্যারটা দ্বারা নিয়ন্ত্রণ হয় সারা সিরাজগঞ্জে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং বাইরের যে দেশগুলোতে জন্ম নিবন্ধনের বিডিআরআইএস সফটওয়্যার চালু রয়েছে, সকল জায়গাতে একটা সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই আমি যে বিষয়টা আপনাকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি এটা সিরাজগঞ্জ থেকে সংশোধন হয়, কোনো একটা ইউনিয়ন পরিষদ থেকে সংশোধন হয়, কোনো একটা সিটি কর্পোরেশন থেকে সংশোধন হয়, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গা, যে কোনো স্থানে থেকে আপনি এটা কি করতে পারবেন, জন্মসাল সংশোধন করতে পারবেন। অনেকেই এরকম বলেছে যে আপনি কি করতে পারেন না। অনেক সময় দেখা যায় যে ওনারা বলে আমরা চিঠি পাইনি। যদি কখনো কোনো ইউনিয়ন পরিষদ বলে যে আমি চিঠি পাইনি, আমার এইরকম জন্ম নিবন্ধন সংশোধন করার এখতিয়ার নেই, তাহলে আপনার যথাযথ কর্তৃপক্ষ জেলাতে অথবা ইউএনও অফিসে, ইউএনও অফিসে ইউএনও স্যারের সাথে, অথবা যদি আপনি জেলা প্রশাসকের কার্যালয়ে যোগাযোগ করেন তাহলে সেখানে ডিডিএজি স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আমি আশা করি বা আমার মনে হয় যে আপনাদের আমার যে বলার যে ভাষা বা কথাগুলো, সেই কথাগুলো আপনার কাজে দিবে। আর আপনার যদি কাজে দেয়, আপনার যদি একটা উপকার হয়, আমার কথার দ্বারা আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার এই অযথা বা সারাদিন বা যে কথাগুলো বলছি সেই কথাগুলো আপনার কাজে লাগবে। আমি চাইবো আমার দ্বারা যেন আপনাদের উপকার হয়, আপনারা যেন উপকৃত হতে পারেন। আর আপনারা যদি উপকৃত হতে পারেন তবেই আমার এই ভিডিওগুলো বানানো যথাযথ সার্থক। আমার উদ্দেশ্য আপনারা উপকৃত হন, আমার উদ্দেশ্য আপনারা সকলেই ভালো থাকেন, ভালো হন, বা আপনাদের কাগজ ডকুমেন্টগুলো যথাযথভাবে সংশোধন করে নেন। আর যারা আমার ফলোয়ার বা আমাকে যা ফলো করেন, যারা লাইক করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন, প্রত্যেককেই ধন্যবাদ। এবং আপনারা পাশে থাকবেন এবং আপনারা যদি আমাকে যথাযথভাবে আমার এই ভিডিওগুলো শেয়ার করে, কমেন্ট করে, লাইক দিয়ে পাশে থাকেন, আমি যদি উৎসাহ পাই তাহলে চেষ্টা করব আপনাদের যে বড় বড় সমস্যাগুলো, যে যে সমস্যাগুলো আপনারা সলভ করতে পারেন না, সাধারণত কোথায় গেলে কি করতে হয়, এই জন্ম নিবন্ধন বিষয়ে অল এভরিথিং ভিডিও বারবার আমি বানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।